In all of this, we want the new Bangladesh to be a strong, reliable and trustworthy partner in our region and globally.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার রূপরেখা তুলে ধরেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজনৈতিক সংস্কার থেকে অর্থনীতি, নারীর ক্ষমতায়ন থেকে সংখ্যালঘু অধিকার, রাষ্ট্র পরিচালনায় প্রায় সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রেই সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গির কথা জানিয়েছেন তিনি।
We see from our policy action plans for governance, our politics is not of division but of hope, healing and unity.
মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত জামাতে ইসলামীর পলিসি সামিট ২০২৬-এ প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, ভবিষ্যতের বাংলাদেশ হবে বৈষম্যহীন, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র, যেখানে বিভাজনের রাজনীতির বদলে ঐক্য, আশা ও নিরাময় হবে মূল দর্শন। সকাল ৯টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই সামিটে দেশের বিশিষ্ট চিন্তাবিদ, নীতি নির্ধারক, কূটনৈতিক প্রতিনিধি, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, পেশাজীবী এবং জ্যেষ্ঠ গণমাধ্যম ব্যক্তিরা অংশ নেন।
We unite together locally, regionally and globally for a prosperous Bangladesh.
রাষ্ট্র ব্যবস্থা প্রসঙ্গে জামাতের আমির বলেন, আধুনিক বাজার অর্থনীতির সঙ্গে জবাবদিহিমূলক প্রশাসন এবং ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। ধর্ম, বর্ণ কিংবা লিঙ্গ নির্বিশেষে সব নাগরিকের জন্য সমান সুযোগ নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি। নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান জানান, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতে ইসলামীতে নারীর অংশগ্রহণ উল্লেখযোগ্য। বর্তমানে দলের মোট সদস্যের প্রায় ৪৩% নারী। নতুন বাংলাদেশে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত নারীদের শিক্ষায় সমান অধিকার এবং সামাজিক ও রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলেন তিনি। তরুণ প্রজন্মকে রাষ্ট্র সংস্কারের কেন্দ্রবিন্দুতে রেখে জামাতের আমির বলেন, যুব কর্মসংস্থান হবে নতুন শাসন ব্যবস্থার সর্বোচ্চ অগ্রাধিকার। তার ভাষায়, কর্মক্ষম ও দক্ষ তরুণ সমাজই দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি। অর্থনৈতিক পরিকল্পনার অংশ হিসেবে তিনি একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র গঠনের কথা বলেন, যেখানে স্বচ্ছ বাজার অর্থনীতির পাশাপাশি সামাজিক নিরাপত্তা নিশ্চিত থাকবে। শিল্পায়নে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের পাশাপাশি সরাসরি বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই আকর্ষণে উন্মুক্ত ও স্বচ্ছ পরিবেশ তৈরির আশ্বাস দেন তিনি। দুর্নীতির প্রশ্নে আপোষহীন অবস্থানের কথা জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, রাষ্ট্রীয় সম্পদ কোনোভাবেই ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ব্যবহৃত হতে দেয়া হবে না। দুর্নীতি, লুটপাট ও স্বজনপ্রীতি রাষ্ট্রকে ভেতর থেকে দুর্বল করে বলেও মন্তব্য করেন তিনি।
একই সঙ্গে কৃষি খাতের আধুনিকায়ন, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার ওপর গুরুত্বারোপ করেন জামাতের আমির। সংখ্যালঘুদের অধিকার প্রসঙ্গে তিনি বলেন, এটি শুধু রাজনৈতিক দায়িত্ব নয়, বরং ধর্মীয় ও নৈতিক কর্তব্য। জাতি, ধর্ম বা লিঙ্গ নির্বিশেষে প্রতিটি নাগরিকের নিরাপত্তা ও অধিকার রক্ষায় জামাতে ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ বলে জানান তিনি। বক্তব্যের শেষাংশে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশকে আঞ্চলিক ও বৈশ্বিক পর্যায়ে একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। একই সঙ্গে বিভাজনের রাজনীতি পরিহার করে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে সব রাজনৈতিক শক্তির প্রতি আহ্বান জানান তিনি। Jesmin Jahan, news desk, Janobani.